মনের মানুষ পেলাম কই, মন খুলে দুটো কথা কই, প্রাণের দুটো কথা কই, আশার গাছে তুলে দি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম শাকিলা বিডি ব্লগস থেকে। আমি শাকিলা, আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমরা বের হয়ে গেছি বাইরে। তো গেটের সামনে কুকুর, ওগুলারে হচ্ছে আমার ভাই খাবার দেয়, যার জন্য হচ্ছে ওর সাথে ওরে দেখলে এরকম করে, কিন্তু আমার অনেক ভয় লাগে। গেট থেকে বের হইলে এইভাবে ধরে, আর এই জন্য আমার খুবই ভয় লাগে বের হওয়ার সময়। আমার ভাইয়ের সাথে বের হইলে বেশি আসে, এগুলো একদম সামনে চলে আসে। আমরা হচ্ছে চলে আসছি আমাদের বাসার কাছে মোটামুটি একটা রেস্টুরেন্ট। তো সেখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার জন্য গেছি। এটা আমার ছোট বোন আর আমার ছোট ভাই। আমি হচ্ছে ক্যামেরার পিছনে, আমি ক্যামেরার সামনে নাই। তো আমরা চার ভাই বোন হচ্ছে যে রেস্টুরেন্টে খাইতে গেছি বাইরে একটু। তো যাই হোক, এখানে হচ্ছে মেনু কার্ড দেখতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম। সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আলহামদুলিল্লাহ আমাদের সব ভাই বোনের সম্পর্ক অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মধুর, আলহামদুলিল্লাহ। তো এখানে গল্প করতে করতে হচ্ছে আমাদের জন্য খাবার চলে আসছে সব কিছু। তো কি কি খাবার খাই আমরা, কি করি সব কিছু আপনারা দেখতে থাকেন এবং সাথেই থাকুন।
মনের মানুষ পেলাম কই, মন খুলে দুটো কথা কই, প্রাণের দুটো কথা কই, আশার গাছে তুলে দিয়ে কেড়ে নে রে বাঁশের মই, মন খুলে দুটো কথা কই। আমি মনের মানুষ পেলাম কই, মন খুলে।
আজকে হয়তো ভাই বোন সবাই একসাথে আছি, সময় কাটাচ্ছি, এইগুলাই হয়তো একদিন কোনো একটা সময় স্মৃতি হয়ে থাকবে। কারণ এক একজন এক এক দিকে চলে যাব, যখন বয়স হয়ে যাবে, বড় হয়ে যাবে, সবার আলাদা আলাদা জায়গা হবে, সব কিছু আলাদা আলাদা হবে, প্রত্যেকজনের ফ্যামিলি থাকবে আলাদা, এক একজন কর্মের জন্য হোক, পড়াশোনা করার জন্য হোক, সাংসারিক সমস্যার জন্য হোক, এক একজন এক এক জায়গায় যাবে, এক এক জায়গায় থাকবে, কিন্তু একসাথে কাটানো সময়গুলা কিন্তু সারা জীবনই থাকবে। তাই ভাই বোনের সাথে যতদিন থাকবেন ততদিন সবার সাথে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করুন, সুন্দর মতো সময় কাটানোর চেষ্টা করুন, অনেক বেশি গল্প করেন, অনেক বেশি সময় কাটান, অনেক সুন্দর সময় কাটান ভাই বোনদের সাথে। ওইটাই আপনাদের জন্য স্মৃতি হিসেবে থাকবে। একটা সময় দেখতে দেখবেন যে মানে চাইলেও আর কাছে আসতে পারতেছেন না, চাইলে দেখা করতে পারতেছেন না, গল্প করতে পারতেছেন না। কিন্তু এগুলো আপনাদের জন্য স্মৃতি হিসেবে থাকবে। তো আমাদের খাবার চলে আসছে, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে আমার ভাই বোন আমার কাছে ইমোশনের একটা জায়গা, তো আমার পরিবার আমার কাছে ইমোশন। তো ওই জায়গাটা থেকেই আমি বললাম, আমার কাছে এটা মনে হয় যে ভাই বোনের সম্পর্ক অনেক বেশি সুন্দর সম্পর্ক। তাই সবাই সবাইকে সবাইকে সময় দেন এবং সুন্দর সময় কাটান একসাথে সবাই। তো এখানে বলতে বলতে আমাদের সমস্ত খাবারই চলে আসছে, আমরা খাওয়া দাওয়া করি। তো দেখতে থাকেন, সাথেই থাকেন। আসলে এখানকার খাবারগুলো অনেক মজার, আমি আগেও আসছি অনেকবার। তো যারা যারা টালি অফিস, রায়ের বাজার, ট্যানারি মোড়ের কাছাকাছি আছেন সবাই চলে আসবেন দুষ্টু মামা রেস্টুরেন্টে। তো এদিকে হচ্ছে আরও খাবার চলে আসছে। গল্প করতে করতে খাইতে খাইতে আমাদের সময়গুলো অনেক সুন্দরভাবে চলে গেছে। কার কার ভাই বোনের সাথে সম্পর্ক অনেক ভালো এবং সুন্দর, ভাই বোনকে মিস করেন সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো অনেক বেশি মিস করি আমার ভাই বোনদেরকে। এখনও একসাথে আছি কিন্তু যাদের থেকে দূরে আছি তাদেরকে অনেক মিস করি। যেমন আমার খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, ওদেরকে আমি অনেক বেশি মিস করি। কারণ এর আগে ওদের সাথে দেখা গেছে, আমি এখন ছয় মাসে দেখা হয় না, এক বছরে দেখা হয় না, কিন্তু এর আগে অনেক বেশি দেখা হইতো, সময় কাটানো হইতো। খালাতো বোনদের সাথে ঠিকমতো দেখা হয় না, অল্প টাইমের জন্য দেখা হয়। তো আগের যে সময়গুলো কাটাইছি ওগুলো অনেক বেশি মনে পড়ে, আমি ওদেরকে অনেক মিস করি। আমার সব ভাই বোনকে আমি অনেক ভালোবাসি। তো কথা অনেক কথা বললাম, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সবার ভাই বোনকে ভালোবাসুন এবং সুন্দর সময় কাটান। তো দেখতে দেখতে আমার ভিডিওটার একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।